নমস্কার, Sampa's Hijibiji তে আপনাদের স্বাগত। আজকে বনি ফিশের তরফ থেকে নিরামিষ একটা রান্না, মূলো শাক ভাজা। দেখুন, এই সিজনটাতেই একমাত্র এটা খাওয়া হয়, তাই আমি দেখুন মূলো শাকগুলো বলতে গেলে এক মাসই পাওয়া যায়, তাই আর নষ্ট করি না। আমি না এই ডাঁটিগুলোর থেকে মানে শাকগুলোকে শুধু বেছে নিয়েছি। এটা একটু ডাঁটি আছে, এইভাবে বেছে নেব, এই ডাঁটি ফেলে দেবো। আগে আমাদের ছোটোবেলায় দেখেছি মায়েরা ডাঁটি দিয়েই ভাজতো, কিন্তু এখন আমি নতুনভাবে বলছি এই ডাঁটিটা ফেলে দেবো। ডাঁটি ফেলে শুধু শাকটা থাকবে। এটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি খানিকক্ষণ, কারণ আজকাল তো সার টার দিয়ে হয় সব কিছু চাষ। ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটু জলে ভিজিয়ে, চাইলে একটু সোডিয়াম বাইকার্বনেট দিয়েও আপনারা ভেজাতে পারেন। তো আমি একটু প্লেন জলেই ভিজিয়ে রেখেছি। এখান থেকে তুলে আমি শাকটাকে কুচিয়ে নেব। নমস্কার, Sampa's Hijibiji তে আপনাদের স্বাগত। আজকে বনি ফিশের তরফ থেকে শেখাবো মূলো শাক ভাজা। তো তার জন্য মূলো শাক তো দেখেছেন জলে আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ এক ঘন্টা মতন, তারপরে সেটাকে কুচিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে জল নিয়েছি, জলে একটু ভাপিয়ে নেবো শাকটা। এখন নুন টুন কিছুই দেবো না, শুধু শাকটাকেই একটু ভাপিয়ে নিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম যে রসুনটা ক্র্যাশ করে রেখেছিলাম ওটা। আর এর মধ্যে দেবো একটা লঙ্কা, সেটা পরে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দেবো। এই বেশি আমি ভাজবো না, মূলো শাকের সাথেই ও ভাজা হবে। দিয়ে দিলাম শাকটা। একটা কাঁচা লঙ্কা আমি বলতে ভুলে গেলাম, একটা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন কুচিয়ে দিতে পারেন, আমি ভেঙেই দিলাম। কারণ মুশকিলটা হচ্ছে আমরা দুজন মানুষ, উনি ঝাল খান, আমি খান খাই না, এই জন্যই একটু মুশকিল। আমার শাশুড়ি মাও খান না, তো এই জন্য খুবই কম দিতে হয়। আর একটুখানি নুন দিলাম, কারণ শাকটা খুব কমে গেছে, নুনটা অল্প। তারপরে একটু দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটাও একটু কমই দিলাম, কারণ কম দিলাম না, শাকের রঙটা নাহলে নষ্ট হয়ে যাবে, সবুজটা নষ্ট হয়ে যাবে বেশি হলুদ দিলে। তো কিছু করার নেই, আমি শুধু ভাজা ভাজা হলেই আমি নামাবো। তারপর লাস্টে নারকেলটা দেবো। আমার এই রান্না, আমার এই চ্যানেল শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটুকুই অনুরোধ। আর বাড়িতে করে দেখবেন, প্রত্যেকটা রান্না বাড়িতে করে দেখবেন কেমন লাগলো। একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ জলটা আমি না চিপে নিয়েছিলাম, যার জন্য এতে খুব একটা জল নেই, তাড়াতাড়ি হয়ে যাবে, তাই আমি একটুখানি চিনিও দিলাম। নারকেল দেবো তো, কড়া থেকে ছেড়েই আসছে, কড়া থেকে ছেড়ে ছেড়েই আসছে, মানে বেশি ভাজবার নেই। একটু নারকেল দেবো। আমার শ্বশুরমশাই যখন দক্ষিণ কলকাতায় বাড়িটি করেছিলেন বা জমিটি কিনেছিলেন, তখন পাঁচটি নারকেল গাছ ছিল। তো আমি এ বাড়িতে বিয়ে হয়ে এসেও দুটি দেখেছি, এবং সেই জন্য এত নারকেল ছিল যে একটি ঘর ছিল নিচে, মানে সেটাই কী বলবো, এক্সট্রা জিনিস থাকতো, তার একটা তবু সে নিচে ভর্তি নারকেল, এবং সবেতেই নারকেলের ব্যবহার যেন। তাই এই মূলো শাকেও বোধহয় নারকেলের ব্যবহার হচ্ছে, আমি জানি না, আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা এরমভাবে। এমনকি আমার মনে আসে বিয়ের পর এক একদিন তো খেতাম, মানে ওইরকম মিষ্টি নারকেল শাশুড়ি মা কুড়ে দিতেন আর মুড়ি দিয়ে, সত্যিই অপূর্ব। কিন্তু এখন খুব দুঃখের বিষয়, একটাতে মনে হয় এমনিতে আমাদের বাড়িটাও এক্সটেন্ড হয়েছে, তার জন্য গাছগুলো হয়তো কাটাই পড়তো। আর একটাতে একটা না বাজ পড়ে নারকেল গাছ মরে গেছিলো, আর একটা নারকেল গাছ একটু অবজেকশন করেছিল পিছনের বাড়ি থেকে, তাই আমার শ্বশুরমশাই কেটে দিলেন লাস্টে।
তাই জন্য এখন আর না হয় সবটাই কেনা। উনি বাজার করতে ভালোবাসেন বলে আমার সব এসে যায়, অসুবিধা হয় না। এই দিয়ে দিলাম, এই হয়েও গেছে দেখুন, আর একটুও কিছু লাগছে না। আমি এটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে ওপর থেকে আমি একটুখানি, আপনার প্লেটিং করেও দিতে পারেন, এটা খুবই কড়কড়ে থাকে। আমি এই এটা একটুখানি এই আমি বড়ি ভাজার গুঁড়ো এইভাবে ওপর থেকে ছড়িয়ে দেবো। তাহলে ভালো থাকবেন সবাই। আর।